দেখুন, আমাদের ইংরেজির মূল বিষয় কিন্তু এইটা, পাস্ট, now and next. তো এটা বুঝে নিতে হবে বেসিক বিষয়টা একটা, বাট এটা যদি বুঝে নিতে পারেন টোটাল আপনার যে ইংরেজির যা যা দরকার জানা, অন্তত টেন্স রিলেটেড এখানে সবগুলো চলে আসছে, ম্যাক্সিমাম গুলোই, হ্যাঁ, যেগুলো বেসিক লেভেল থেকে দরকার। ধরেন এটাকে আমি বলি পিএনএন, কি বলি? পিএনএন।
PNN.
P হচ্ছে past, now and next. Past, now and next.
Next.
Next মানে হচ্ছে ফিউচার, নাও মানে Present, past মানে তো পাস্ট, তাই না?
Future. জি স্যার।
সংক্ষেপে নাম দিয়েছি পিএনএন ক্লাস। এটি একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আপনার এই ক্লাসটা যদি আপনি বোঝেন তাহলে নাও, পাস্ট, নাও এবং নেক্সট আপনি সহজেই বুঝতে পারবেন। মূলত আমরা যদি একটু পাস্টটাকে চিনি, পাস্ট আসলে কি? পাস্ট হচ্ছে এখন যে টাইম আছে এই টাইমের টাইম বিফোর নাও, মানে এখন যে টাইমটা, ধরেন আমাদের এখন টাইম ঘড়িতে 4টা 19 বাজে, হ্যাঁ, আমার ঘড়িতে 4টা 19, এটা হচ্ছে আপনার, তাহলে 4টা 18 কি পাস্ট। আর আমার ঘড়িতে 4টা 19 বাজে, তাহলে আমার 4টা 18 কি পাস্ট, রাইট?
জি স্যার।
এখন নেক্সট আবার কোনটা? নেক্সট হলো 4টা 20।
4টা।
তাহলে আমি একটু আবার বলছি, সহজ করে বোঝান যে পাস্ট কি জিনিস। পাস্ট হলো এখন থেকে আগের টাইমটাকে পাস্ট বলে। শুধু আগের টাইম বলতে পৃথিবীতে আপনার টাইম কাউন্টিং শুরু হয়েছিল তখন থেকে শুরু করে এখন যে মিনিটটা আছে এই মিনিটের আগের মিনিট পর্যন্ত পুরোটাই পাস্ট। যেমন আপনার ঘড়িতে যখন, যেমন আমার ঘড়িতে এখন 4টা 20 বেজে গেল, তা 4টা 19 থেকে পিছনে যত টাইম আছে পুরোটাই past. Clear?
জি Sir.
Yes, sir.
ওকে। আর নাও তাহলে খুব অল্প সময়, তাই না? নেক্সট কি? নেক্সট হচ্ছে এখন আমার ঘড়িতে 4টা 20, তাহলে 4টা 21 থেকে, 4টা 21 থেকে একদম কেয়ামত পর্যন্ত বা যতদিন পৃথিবী থাকবে, টাইম থাকবে, পুরোটাই নেক্সট, রাইট?
জি স্যার।
তাহলে এখন আসেন, এটা যদি বুঝলাম আমরা, এখানে আসেন। এখন এখনকার আগের, মানে এখন যে মিনিট তার আগের মিনিটের কোনো কাজ, কোনো কিছু আমরা চাইলে এটা দিয়ে বর্ণনা করতে পারবো যে লাল করে দেওয়া হয়েছে। তার মানে লাল যে অংশটা, হ্যাঁ, লাল, এই লাল অংশটাকে আমরা কি বলছি? পাস্ট।
পাঁচ।
ক্লিয়ার?
তার মানে এখনকার টাইমের আগের যে কোনো টাইমকে আপনি কি দিয়ে প্রকাশ করবেন? এগুলো দিয়ে। এই যে নিচে দুইটা অ্যাট, গেভ, এগুলো কিন্তু ভার্ব, তাই না?
পাস্ট। জি স্যার।
এগুলো আপনার যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ওকে, এগুলো যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কিন্তু উপরেগুলো পরিবর্তন হবে না।
পরিবর্তন হতে পারে।
ক্লিয়ার? উপরের এই যে এখানে যে কটা এই চারটা সিরিয়াল আছে না, চারটা লাইন, এইটা কখনোই পরিবর্তন হবে না, কিন্তু এগুলো পরিবর্তন।
জি স্যার। জি।
চলেন তাহলে আমরা পাস্ট বলব। পাস্ট বলার জন্য মূলত আমাদের দুটো গুরুত্বপূর্ণ বিষয়, একটা ডিড, আমি এটা আন্ডারলাইন করলাম, আরেকটা হচ্ছে এই যে এটা। এটা বলতে কি বোঝাচ্ছি? ভার্ব, তাই না? ভার্ব টু যেটাকে বলে,
এভাবে চেঞ্জ হবে।
পাস্ট ফর্ম যেটাকে বলে, এই দুটো খুব গুরুত্বপূর্ণ।
জি স্যার।
এন্ড বাকিগুলো কাজ কি? বাকিগুলোর কাজ হচ্ছে এইটা যখন র বুঝাবে, মানে আপনি যখন আমার বলবেন, আমার, তোমার, আমাদের, হ্যাঁ, তাদের, তার, এই যে শুধু র যুক্ত যে কর্তা বলবেন তার জন্য অলওয়েজ আপনি হ্যাড দিবেন অতীতে।
হুম।
যেমন আমার বাড়ি ছিল, I had a house.
House.
আমার ক্লাস ছিল, I had a class.
G
হ্যাঁ, আমার সমস্যা ছিল, I had a problem.
Problem.
বুঝতেছেন?
জি স্যার।
জি স্যার।
এখানে শুধু র এই সিরিয়ালটাতে হবে। র কোন সিরিয়াল?
হ্যাড হ্যাড সিরিয়ালটা।
হ্যাড।
হ্যাঁ, এই সিরিয়ালটা দেখেন, এটা সব র। হ্যাঁ, এখানে অন্য কিছু হতে পারে, বাট রটা গুরুত্বপূর্ণ
কর্তার সাথে রজক থাকবে।
থাকলে আপনি এই সিরিয়ালটা করবেন। বুঝতেছেন?
জি স্যার।
জি স্যার।
তাহলে এটা র সিরিয়াল। হ্যাঁ, এখন এটা বর্তমানে কি হবে? I have a pen, আমার
কলম আছে।
কলম।
কলম আছে।
র আসলো না,
জি স্যার।
আমার কলম থাকবে, I will have a pen.
Pen.
তাহলে এই সিরিয়ালটা সাধারণত কিসের?
পেন।
র এর সিরিয়াল, যদি আপনি এখানে কাজ না ব্যবহার করেন। ক্লিয়ার?
হুম।
জি স্যার।
জি স্যার।
ওকে, আমরা এখানে কাজ ব্যবহার করছি না। যেমন I had a pen, কোনো কাজ আছে?
না স্যার।
না।
না। I have a pen, কোনো কাজ আছে? না।
না sir.
না।
I will have a pen, কোনো কাজ আছে? না।
না।
না স্যার।
তাহলে র কখন? যখন কাজ থাকবে না, রাইট? এবার আসেন এই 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 লাইনটা হচ্ছে র ছাড়া, একই জিনিস কিন্তু র ছাড়া।
জি স্যার।
আচ্ছা।
এই লাইনটা কি? র ছাড়া,
র ছাড়া।
ছাড়া।
নীল যেটা করে দেন।
র ছাড়া কর্তা।
তাহলে এখানে র ছাড়া মানে আমার কথাটা আসবে না, এখানে আমি আসবে, তাই না?
জি স্যার।
আমি, তুমি, সে, হ্যাঁ, আমরা, র আকার আসবে, র আসবে না।
র আকার আসবে কিন্তু র আসবে না।
ক্লিয়ার? র আসবে না, বুঝতেছেন?
জি স্যার।
এবার বলেন তো, আমি ছিলাম ইংলিশ কি?
আমি ছিলাম, I had.
আমি হ্যাড তো র লাগবে ম্যাম,
ও, I sorry sir, I was.
আমি তো র নাই। তাহলে এবার ক্লিয়ার হয়েছেন হ্যাড কোথায় আর ওয়াজ ওয়ার কোথায়?
G sir.
এটা আমাদের বাংলাদেশে খুবই বড় একটা প্রবলেম, অনেকে বোঝে না এটা।
জি স্যার। স্যার আমাদের এই সমস্যাটা এখনো আছে।
এই আজকের পর তো থাকবে না আর, তাহলে বুঝেন, সহজ করে বলি। হ্যাঁ, তাহলে আমি ছিলাম, I had না I was?
I was. I was.
I
Good. এবার বুঝছেন র নাই মানে have has had থাকবে না, একদম পানির মতো ক্লিয়ার। আচ্ছা, নীল করার কারণে কি বুঝতেছেন না?
না স্যার, একটু মানে সমস্যা হচ্ছে স্যার, আমার রেডিয়েশনের প্রবলেম আছে তো, নীলটা বুঝতে পারি না।
এটা দিই, এটা দিই,
জি স্যার, এটা বুঝতে পারতেছি না।
আচ্ছা বলবেন, প্রবলেমটা বলবেন। হ্যাঁ আচ্ছা, কারণ পুরোটা যেহেতু একই, ওই জন্য কালারিংটা করছি যেন বুঝতে সুবিধা হয় আপনার, রাইট? নাহলে আমি সিরিয়াল বলবো বুঝবেন না, তাই না? এটা হচ্ছে তাহলে র ছাড়া, আর এটা কি র, দুটোতেই কোনো কাজ থাকবে না।
র র থাকবে, র থাকবে।
তাহলে র আর র ছাড়াটা হয় কোথায়? কাজ থাকবে না। ক্লিয়ার? যেমন আমি অসুস্থ ছিলাম, কোনো কাজ আছে?
না স্যার।
তাহলে কি হবে?
I was sick.
Good. আমার একটি অসুস্থ পাখি ছিল।
আমার একটি অসুস্থ পাখি ছিল। আমার I had a sick pet.
Sick pet, sick bird.
But sick bird.
এবার কি বুঝছেন?
G sir.
একদম ক্লিয়ার। আচ্ছা আসেন, এবারে ডিডটা কি জিনিস? এটা এই দুটো ক্লিয়ার তো না ম্যাম, যে দুটো আমি কালার দিয়েছি?
জি স্যার, এই দুটো ক্লিয়ার।
তাহলে যেহেতু ক্লিয়ার হলো, চলেন আমরা এটা পিএনএন বলে, পিএনএনটা আমরা মনে হয় আজকে পারবো কিনা, বাট এটা বুঝাই দিই আপনাদের। হ্যাঁ, যদি পারি পিএনএনটা করবো। পিএনএন হচ্ছে পাস্ট, নাও, নেক্সট একবারে বলতে হবে। হ্যাঁ, মানে অতীত বলা শুরু করে আবার এখন বলবেন, বলে ফিউচার বলবেন।
জি স্যার।
হ্যাঁ, এটা যদি করতে পারেন তাহলে ইংলিশ ইজি, মানে ইংলিশ আপনি বলা শিখে যাবেন।
জি স্যার।
বাট বেসিক ক্লাস চলছে এখন আপনার, হ্যাঁ বেসিকটা বোঝেন। আচ্ছা, এই যে could, can, এটা একটা সিরিয়াল না?
জি স্যার।
মনে রাখবেন আপনার পা আছে না ম্যাম? পা,
জি স্যার। জি স্যার।
আমারও পা, সবারই পা আছে। যদি আপনার বাংলা বলতে গিয়ে বাক্যটার শেষে পয়াকার পা উচ্চারিত হয়, তাহলে আপনাকে can could সিরিয়ালে আসতে হবে। কি বললাম?
can
Bangla বলতে গিয়ে শব্দের শেষে যদি পা উচ্চারিত হয় তাহলে আমাদের can could সিরিয়ালে আসতে হবে।
গুড। কিছু বাংলা বাক্য বলেন না শেষে পা দিয়ে।
ছাগলের পা, গরুর পা, মানুষের পা, হাতের পা, হ্যাঁ পা। <laughs> যেমন একটা আমি এখানে করছি পারতাম, আমি
পারতাম।
এই
খেতে পারতাম, আমি খেতে পারি, আমি খেতে পারবো, রাইট?
পারতাম। জি স্যার।
আমি পরীক্ষা পাশ করতে পারি।
এখানে ক্যানের জায়গায় এটা will be able to ব্যবহার করা যায়, এটা will be able to, but আমরা যেহেতু সহজ করে শিখতে চাই তাই আমরা হ্যাঁ ক্যানটাকে নিব, কেমন?
ক্যান নিব।
এটা নিব না। ওকে, ক্লিয়ার ম্যাম?
স্যার এটা হলো বাংলা বলতে গিয়ে যদি পা উচ্চারিত হয় সেটা শব্দের শেষে না, পা উচ্চারিত হয় যে কোনো শেষের ওয়ার্ডটা যদি পা দিয়ে উচ্চারিত হয়।
শেষের ওয়ার্ডটা, That means পারতাম, পারি, পারবো, পারছেন, পারতেন, পারতে, পারতো, পারবে, এগুলো বলেন তো আমার সাথে।
হ্যাঁ। জি স্যার।
আমি পারতাম,
আমি পারতাম, I could.
হ্যাঁ আমি পারি,
I can.
আমি পারবো।
I can.
ওকে, বুঝলেন ঘটনাটা? এবার সে পারে,
সে পারে।
পারে, হ্যাঁ he can, সে পারবে, he can, সে পারছে, he can,
সে পারে, he can. He can. He can.
সে পারতো।
আর স্যার যদি সে পারতো হয় তাহলে কি he could বলবো?
হ্যাঁ হ্যাঁ, পারতোটা অতীত না, অতীত মানে কুড আর এগুলো মানে can.
হ্যাঁ, could. হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার বাংলাটাতে যদি পয়াকার পা থাকে, আমি কিন্তু কৌশল দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ ম্যাম, যেন সহজে বোঝেন।
জি স্যার।
এগুলো কিন্তু একদম চমৎকার একটা জিনিস, হ্যাঁ, সহজে বোঝার জন্য। তাহলে কি হলো বলেন তো? আমি পারতাম, I could, তাই না?
I could.
আমি যেতে পারতাম, I could go, তাই না?
I could, G sir.
আমি কল করতে পারতাম,
I could call.
আমি খেয়ে দেখতে পারতাম,
আমি খেয়ে দেখতে পারতাম।
I could taste.
I could taste.
হ্যাঁ, আমি বন্ধ করতে পারতাম,
I could off.
I could stop.
Stop.
আচ্ছা, অফটা আসলে ভার্ব না তো, ঠিক আছে?
G sir.
তাহলে এটা আপনাকে কুডের পরে ভার্ব দিতে হবে, রাইট?
কুডের পরে ভার্ব।
আচ্ছা, 3 2 1 কি শিখাইছি আপনাদেরকে? ম্যাজিক 3 2 1 ফর্মুলা।
না না স্যার, আমরা ম্যাজিক 1 2 3
তাহলে
2 3 4।
4 এটা ইয়া করছি।
আচ্ছা, এটা করেছেন, মানে সেন্টেন্স তৈরি করার যে মানে ম্যাজিক রুলটা সেটা জেনেছেন। এবার কিন্তু টেন্সকে মানে আপনার বশে আনার জন্য এটা একটা বেসিক জিনিস আর কি। হ্যাঁ, আচ্ছা, অতীত এবং এখন এবং ভবিষ্যৎ বলবেন কিভাবে, সেটা একটা ম্যাজিক চার্ট। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা বুঝলাম। এখন থাকলো কোনটা? ডিড না?
জি স্যার।
ম্যাম, did কিন্তু নিজে অতীত, আবার নিজে অক্সিলারি। কি বললাম? Did
did নিজে অতীত, নিজেই অক্সিলারি।
অতীত অক্সিলারি।
যদি একা শুধু বসে, যেমন I did it মানে কি? আমি এটি করেছিলাম।
আমি এটা করছি।
তাহলে এটার বর্তমান কি? I do it, এটা আমি করি, তাই না?
জি স্যার।
এটা নেক্সট কি? আমি এটি করব, I will do it, right?
I will.
কিন্তু আবার ডিডটা যখন নেগেটিভ আকারে ব্যবহার হয় তখন কিন্তু এই ডিডের পর, ডিড নিজে পাস্ট না,
জি স্যার।
তখন আমরা আর নেগেটিভের জন্য ভার্বটা অতীত করব না পরেরটা। যেমন I did not go না I did not went?
I did not go.
Good, কারণ ডিড একটা অতীত হয়ে গেছে, আর কোনো অতীত ওয়ার্ড লাগবে না। ক্লিয়ার?
জি স্যার।
সহজ করে বলি, অক্সিলারি এবং ভার্বের মাঝে যদি আপনার দেখুন I did
Did.
not, তার মানে এখানে অক্সিলারি কি? ডিড না?
G sir.
Did not go হবে না ওয়েন্ট হবে?
I did not go.
Good. তাহলে এখানে অক্সিলারিটা আমার যেহেতু পাস্ট হয়ে গেল, তাহলে আমার এই ভার্বটা আর পাস্ট হবে না। ক্লিয়ার?
জি স্যার।
কারণ একটি বাক্যে একটি পাস্ট ওয়ার্ড থাকবে।
একটু কষ্ট হবে।
মানে সহজ কথা, ভার্ব বা অক্সিলারির মাঝে একটা পাস্ট হবে। সহজ কথা, বুঝছেন?
জি স্যার।
ভার্ব অথবা অক্সিলারির মাঝে একটাই হবে। এখন যদি সেখানে অক্সিলারি থাকে তাহলে অলওয়েজ অক্সিলারিটা পাস্ট হবে, আর যদি ভার্ব একাই থাকে তাহলে ভার্বটাই পাস্ট হয়ে যাবে। তখন I গো না করে I went করতে হবে।
হয়ে যাবে।
Yes or no?
I went.
Clear ma'am?
G sir.
অথবা এই অতীত ভার্বকে did not দিয়ে আপনি নেগেটিভ করবেন, যেভাবে বুঝছেন, যেভাবে বুঝলে আপনার সুবিধা। ক্লিয়ার? তাহলে did clear?
G sir.
তাহলে এই অতীত যে কোনো কাজ যেটা নেগেটিভ করতে চান ডিড দিয়ে করবেন।
Did.
অতীত যে কোনো কাজ, স্বাভাবিক কাজ যেটা, হ্যাঁ, ওইটা আপনি নেগেটিভ করবেন কি দিয়ে?
Did দিয়ে স্যার।
Did দিয়ে।
Did not হবে।
হ্যাঁ, অতীত কোনো কাজ ব্যাপারে প্রশ্ন করবেন, স্বাভাবিক কাজ যেটা, হ্যাঁ, সিম্পল, ওইটাতে ডিড দিয়ে প্রশ্ন করবেন।
নেগেটিভ করব did not.
ক্লিয়ার? হ্যালো,
G sir.
চলেন তাহলে আমরা এটা একটু সিরিয়ালে শিখি। বলেন, I had a class yesterday.
I had a class yesterday.
Bangla বলেন।
Had a class, আমার গতকাল একটা ক্লাস ছিল।
Today I have a class.
Sir, আমরা লিখবো না? I had a class.
লিখবেন?
Sir আমি
আচ্ছা, প্র্যাকটিসটা করে নিন, তারপর লিখেন। রেকর্ড হচ্ছে তো?
আচ্ছা, লিখি তো স্যার, এই জন্য মানে পাজল।
রেকর্ড হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে স্যার, আমরা ক্লাসটা পরেই করব।
মানে পাজেলড হয়ে যাচ্ছেন?
আচ্ছা। না স্যার, ওই যে লিখছি তো, যার কারণে একটু অনেক সময় মনোযোগটা সরে যাচ্ছে তো স্যার, এই জন্য।
না না, লিখবেন না, লিখলে তো মনোযোগ নষ্ট হবে। লিখবেন কেন? এটা তো ওই জন্য রেকর্ড দিচ্ছি না আপনাকে। আপনি পরে এটা শুনে লিখে নিয়েন, এখন আমার সাথে বুঝে করে নেন।
জি স্যার।
হ্যাঁ, বলেন, I had a class yesterday.
জি sir.
I had a
আমরা কি করব? আমরা কি করব বলি, এই পুরোটা এভাবে ডান দিকে যাব, আবার দ্বিতীয়তে শুরু থেকে ডানে যাব, আবার প্রত্যেকটা করব। হ্যাঁ, ক্লিয়ার? বলেন, I had a class yesterday.
I had a class yesterday.
Bangla বলেন।
আমার গতকাল একটি ক্লাস ছিল।
Now I have a class too.
Now I have a class
Bangla বলেন।
এখন আমরা ক্লাস করছি।
এখনো আমার একটি ক্লাস আছে।
এখনো আমার একটি ক্লাস আছে।
হ্যাঁ, রাইট। বা এখন আমার একটি ক্লাস আছে, এখনো না বলে এখন আমার একটি ক্লাস আছে। Now I have a class and tomorrow I will have another class.
Tomorrow I will have another class.
বলেন তাহলে তিনটা বাক্য আমি বলে দিচ্ছি একবারে। Yesterday I had a class yesterday.
I
have a class now and I will have a class tomorrow.
I will have a class tomorrow.
বলেন তো প্রথম বাক্যটা, প্রথম লাইন ঠিক করেন।
I had a class yesterday. I have a class now. I will have a class tomorrow.
এটা একটু বাংলাটা বলেন তো, তিনটারই বাংলা।
আমার গতকাল একটি ক্লাস ছিল, আমার এখন একটি ক্লাস আছে, আমার আগামীকাল একটি ক্লাস থাকবে।
রাইট।